হ্যালো সবাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার একটা জিনিসের অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা আজকে করে নিতে পেরেছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করবো। সেটা হচ্ছে এই যে দেখো আমার সোফা। তো এই সোফাতে অনেক দিন হয়ে গেল পুরোনো কাভার লাগানো ছিল। পুরোনো বলতে এই যে এই কাভারগুলো লাগানো ছিল, যেগুলো বেসিক। তো এটার অনেক দিন হলো, মানে অনেক বয়স হলো এটার, আট বছরের মতো এই একই কাভার ইউজ করছি। অনেকদিন ধরেই ভাবছিলাম কাভারটা চেঞ্জ করবো চেঞ্জ করবো, কিন্তু আর হয়ে উঠছিল না। তো তারপরে বেশ কিছুদিন ধরে দেখছিলাম একটা ট্রেন্ডিং সোফা কাভার, যেটা কিনা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি একটু ইনকোয়ারিও করেছিলাম যে কীরকম দাম পড়বে সেগুলোর। তো দেখলাম যে অনেকটা বেশি চার্জেস পড়ে যাচ্ছে। তো যাই হোক, সে চার্জেস যতই পড়ুক, তো ফাইনালি আমি আমি আমার সোফার কাভার নতুন করে সাজিয়ে দিয়েছি। এখন আমি দেখাচ্ছি, এটা বেসিক্যালি পুজোর জন্য। তো চলো, এই যে এটার মধ্যে রয়েছে কাভারটা, আমি তোমাদেরকে বের করে দেখাই। তো এই যে এই যে তো এই কাভারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো ফার্স্টে এটা দেখাই, এই যে দেখো, দেখা যাচ্ছে, এই যে দেখো বেশ সুন্দর ঝুলঝুল দেওয়া কাভার। তো আমি ফার্স্টে ভেবেছিলাম এইটাকে উপরে পাতবো। এক মিনিট, আমি ক্যামেরাটা একটু নিচু করি, তা নাহলে তোমরা বুঝতে পারবে না। তো এইবার দেখা যাচ্ছে, তো এই যে কাভার এইটা, তো আমি ফার্স্টে ভেবেছিলাম এইটাকে এইখানে, মানে এইটাকে উপরের দিকে করব। যাই হোক, এইটা একটা কভার, আর তার সাথে রয়েছে আরও একটা, সেটা হচ্ছে এইটা। হুম, তো এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখো পুরোটা হ্যান্ডওয়ার্ক করা। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে এই এইটাকে ওপরে দেব, মানে এইটা এরকমভাবে দেব। তো ও বললো এইটা ওপরে দিলে ভাল লাগবে না, এটা পিছিয়ে বসলে পরে এটা লাগবে, তো এইটা আমরা নিচে দিব, এইটাকে আমি নিচে পাতবো আর এইটাকে আমি উপরে পাতবো। তো চলো এটাকে লাগিয়ে দেখি যে এটা ঠিক কেমন লাগছে।
তো এই যে দেখো, ফাইনালি আমার কভারটা রেডি হয়ে গিয়েছে। বলো কেমন লাগছে? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এখন আপাতত এইটাই আছে, পুজোর সময় বাকি সোফাগুলো তো এরকম সেম কভার লাগিয়ে দেবো যাতে কিনা দেখতে ভালো লাগে। বাট এখন বলো যে এইটা তোমাদের কেমন লাগছে। তো চলো তোমাদেরকে আমি কাছ থেকে দেখাই। তো এই যে দেখো দূর থেকে এমন লাগবে, এই যে আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে এইটা হচ্ছে পুরো কভারটা। চাইলে আমরা এটাকে নিচেও এখানেও লাগাতে পারি, সেটা অল্টারনেট করে লাগানোই যেতে পারে। এই যে তো এইটা অনেক দিনের ইচ্ছে ছিল এরকম কিছু করার, অনেকটা সময় লেগেছে এটা করতে, মানে অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে এটা করেছি কমপ্লিট। তো তোমরাই বলো কেমন লেগেছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এই যে তো ফাইনালি এটা কমপ্লিট হয়ে গিয়েছে, বাকি দুটোর এখনও বাকি আছে, ওইগুলো করবো। আর যেহেতু এখন পুজোর সময় চলে এসেছে, হাতে প্রচুর কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে অল্প অল্প করে কাজ, তো তার ফাঁকে ফাঁকেই করার চেষ্টা করবো বাকিগুলো। আর এটা কিন্তু পুজোর সময়ের জন্য সোফার নতুন ড্রেস। তো এই যে দেখো, তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো আর বলো কেমন হয়েছে। আমার তো খুব ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে সেটা বলো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানাবে, কারণ তোমাদের ভালো লাগা মানে কাজ করার পর যখন তোমরা ভালো বলো তখন কাজ করার আগ্রহটা আরও একশো গুণ বেড়ে যায়। তো সেই জন্য কাজ করতে পারলে খুব ভালো লাগে। তোমরা যদি পাশে থাকো তাহলে আরও আরও অনেক অনেক কাজ করব আর তোমাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করবো। তো চলো টাটা, বাই বাই।